আবারও প্রকাশ হতে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর যে সৈনিক পদের সার্কুলারটা, এখানে কিন্তু অবশ্যই ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। এই আবেদন করার জন্য অবশ্যই শারীরিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। অবশ্যই এখানে বয়সে বাড়ানো হবে। এখানে আবেদন করতে এবং আবেদন ফি কত টাকা এবং কবে নাগাদ আবেদনটা আসতে পারে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ার চেষ্টা করব। আশা করি অবশ্যই ভিডিওটা আপনার উপকারে আসবে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর যারা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রথমে দেখে নেব শারীরিক যোগ্যতা কি থাকতে হবে। এখানে আবেদন করার জন্য অবশ্যই ছেলে মেয়ে উভয়ে এখানে আবেদন করতে পারবেন। অবশ্যই ছেলেদের উচ্চতা অবশ্যই 5 ফিট 4 ইঞ্চি থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ওজন যেটা থাকতে হবে অবশ্যই ছেলেদের জন্য অবশ্যই 47 কেজি এবং বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি অবশ্যই থাকতে হবে। এবং মেয়েদের যে হাইট থাকতে হবে অবশ্যই আপনার 5 ফুট 00 থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং বুকের মাপ যেটা থাকতে হবে অবশ্যই 28 ইঞ্চি থেকে অবশ্যই 30 ইঞ্চি সম্প্রসারিত প্রসারিত অবস্থায় থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আপনার এসএসসি পাস হতে হবে এবং এসএসসি পয়েন্ট অবশ্যই আপনার সর্বনিম্ন পয়েন্ট থাকতে হবে 3.00। 3.00 থাকলে কিন্তু টেট 1-এ আপনারা আবেদন করতে পারবেন ছেলে মেয়ে উভয়। আর 3 পয়েন্টের কম হলে আপনারা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের যে টেট 2 এর যে সার্কুলারটা আছে এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন, এখানে কিন্তু মেয়ে প্রার্থী অবশ্যই এখানে আবেদন করতে পারবেন না। মেয়ে প্রার্থী অবশ্যই আপনারা পারবেন। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যে টেট 1-এর যে সার্কুলারটা আছে এখানে কিন্তু আবেদন ছাড়ার সাথে এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বয়স যেটা আছে অবশ্যই এখানে বয়স বাড়ানোর সম্ভাবনা থাকবে। এখানে অবশ্যই যারা নতুন সার্কুলার যখন প্রকাশিত হবে এখানে কিন্তু 17 থেকে আপনার 22 বছর বাড়ানোর সম্ভাবনা অবশ্যই থাকবে। আর যদি না বাড়ে আপনার অবশ্যই 16 থেকে 20 বছর হলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। যাদের বয়স 16 থেকে 20 বছরের ভিতরে তারা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে এবং টেট 1-এ এবং টেট 2-তে আবেদন করতে পারবেন। আর এখন দেখে নেব এই সার্কুলারটা কবে নাগাদ প্রকাশিত হতে পারবে। আমরা যদি বিগত বছরের সার্কুলার দিকে লক্ষ্য করি, 23, 22 বা 24 যে সার্কুলারগুলো প্রকাশিত হচ্ছে এখানে যদি আমরা লক্ষ্য করি অবশ্যই আমরা দেখতে পাচ্ছি যে ডিসেম্বর মাসের শেষের দিকে বা ডিসেম্বর মাসের শুরুর দিকে অবশ্যই এই সার্কুলারগুলো প্রকাশিত হয়ে থাকে। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যে সার্কুলার দুটো, এটা কিন্তু জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে প্রকাশ হয়ে থাকে। তো আশা করা যায় আগামী ডিসেম্বর মাস বা ফেব্রুয়ারি মাসের আসার আগে কিন্তু এই সার্কুলার দুইটি প্রকাশিত হবে। আর হ্যাঁ, এখানে যদি আপনার 2.00 পয়েন্ট থাকে তো অবশ্যই আপনিও বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে পারবেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সৈনিক হতে পারবেন। এখানে কিন্তু আপনার বয়স যদি 17 থেকে 25 বছর হয় তাহলে কিন্তু আপনি বাংলাদেশ সেনাবাহিনীর যে এমওডিসির যে সার্কুলার আছে এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সো আশা করি এই ভিডিওর মাধ্যমে অবশ্যই সবাইকে বোঝানোর চেষ্টা করছি এই সার্কুলারগুলোতে আবেদন করার জন্য আপনার কী কী শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, আর কবে নাগাদ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হতে পারবে এবং কবে নাগাদ এখানে আপনার কী কী শিক্ষাগত এবং শারীরিক যোগ্যতা থাকতে হবে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে কিন্তু বলে দেওয়ার চেষ্টা করছি।
আশা করি সবাই বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে যথাযথ রিপ্লাই পাবেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।